শান্তিনিকেতন প্রেস ক্লাবের যাত্রা শুরু, আমন্ত্রণ অমর্ত্য সেনকে। শান্তিনিকেতনে পথ চলা শুরু করল নতুন গঠিত শান্তিনিকেতন প্রেসক্লাব। মঙ্গলবার প্রেস ক্লাবের পক্ষ থেকে নোবেলজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক অমর্ত্য সেনকে আমন্ত্রণ জানানো হয়েছে। প্রেস ক্লাবের রতনপল্লীর অফিস ঘর থেকে তাকে আমন্ত্রণপত্র প্রদান করা হয়। সূত্রের খবর, আগামী দিনে অমর্ত্য সেনের হাত ধরে এই প্রেস ক্লাবের আনুষ্ঠানিক উদ্বোধন হতে পারে। প্রেস ক্লাব কর্তৃপক্ষ জানিয়েছেন, এই ক্লাব শুধুমাত্র সংবাদ মাধ্যমের সঙ্গে যুক্তদের মিলনস্থল নয়, এটি ভবিষ্যতে বিভিন্ন জনকল্যাণমূলক কর্মকাণ্ডের কেন্দ্র হয়ে উঠবে। শান্তিনিকেতন সহ আশপাশের এলাকার মানুষের স্বার্থে কাজ করাই হবে মূল উদ্দেশ্য।
দেখুন, প্রেসের সঙ্গে যুক্ত মানুষজন বিভিন্ন সময়ে বিভিন্নভাবে সামাজিক বিভিন্ন ডেভেলপমেন্ট কাজের সঙ্গে থাকেন, কিন্তু সেটা প্রচারের আলোয় আসে না, বিক্ষিপ্তভাবে করা হয় বলে। তাই ইউনাইটেড হয়ে একটি সংগঠন করা হচ্ছে। সাংবাদিক বন্ধুরাও সামাজিক কাজে থাকেন, এটা মানুষের কাছে তুলে ধরার উদ্দেশ্যে, এবং সংগঠিত হলে পরে আরও ভাবনা চিন্তারও প্রসার হবে। এই লক্ষ্যে বোলপুরে শান্তিনিকেতন প্রেসক্লাব নামে প্রস্তাবিত একটি ক্লাব আমরা নিজেদের মধ্যে আলোচনা করি। আমরা তো আমাদের মতো করে খসড়া করলাম, বিশিষ্ট কিন্তু কিছু মানুষকে যদি আমরা কাছে যাই, তেনাদের মতামত নিই, সুচিন্তিত মতামত, আমাদের পথ চলাটা অনেকটা সুগম হবে। তার সঙ্গে সঙ্গে তেনারা যদি এখানে আসেন তাহলে আমরা উৎসাহ পাবো। সেই উদ্দেশ্যেই আজ এখানে এসেছিলাম। শারীরিক অসুস্থতার কারণে ওনারা বললেন চিঠি দিয়ে যাও, ফোন নাম্বার দিয়ে যাও, সময় করে দেবে। আমাদের বরিষ্ঠ সাংবাদিক বকাইবাবু আছেন, তেনার ফোন নাম্বার দিলাম, তিনি যোগাযোগ রাখবেন। আশা করছি এই রকম একটি মহতি কাজে তিনিও অংশগ্রহণ করবেন। এই চিন্তাভাবনায় আমরা এখান থেকে আজ যাচ্ছি এবং সমাজে বিশিষ্ট মানুষজনের সঙ্গে আমরা আলাপ আলোচনার মধ্যে দিয়ে সমাজের গঠনমূলক কাজে সাংবাদিক বন্ধুরা অংশগ্রহণ করবে এই মানসিকতায় এই ক্লাবটি গঠন করার কথা ভাবছি।
Grand opening.
শুভ উদ্বোধন 14ই অগস্ট 2025।
বৃহস্পতিবার সকাল 10:30টায়। ভরত জুয়েলার্স সকলকে জানায় সাদর আমন্ত্রণ।
সই ক্যাফেটেরিয়া, শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে, গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া।